ভক্তকে রক্ষা করে। নন্দ মহারাজ বলেছেন কাউকে আর কোনোদিন কোলে দেবে নাই গোপালকে। হেরাজন ওদিকে কৈলাস থেকে ভোলানাথ নন্দ ভবনে এসে বসে আছে। শিব ঠাকুর কেন না ভগবানকে দর্শন করবে। দাসী গিয়ে বলে, যশোদা, বাবা এসেছে গোপালকে দর্শন করার জন্য। যশোদা বলেন, ওই ভুল আর করি? একবার ভুল হয়েছে, আর আমি ভুল করব। ভগবান কি করলেন? ভক্তকে দর্শন দেওয়ার জন্য কান্না করা শুরু করলেন। কান্না করছে গোপাল। যশোদা বলে, গোপাল কান্না বন্ধ কর। হায় হায়, আমার গোপালের কি হলো? এই তো গোপাল ভালো ছিল, এক্ষুনি কান্না শুরু করেছে। যশোদা বললেন, এই দাসী দেখ তো বাবা আছে কিনা, বাবা যদি একটু ঝাড়ফুঁক করে দেয়, মাথায় হাত দিয়ে দেয়, তাহলে কান্না বন্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বাবা বসে আছে, নিয়ে যায়। যশোদা গোপালকে করে করে বাড়ির বাইরে আনলেন। শিব ঠাকুরকে দর্শন করে কান্না বন্ধ হয়ে গেল। কান্না বন্ধ হয়ে গেছে। যেই কান্না বন্ধ হয়েছে, মা তাড়াতাড়ি করে বাড়ির ভেতরে নিয়ে গেল। যদি কোলে চায়, বলে একটু কোলে দাও। ভোলানাথ চিন্তা করলে যে প্রভু দর্শন তো হলো, মানে সত্য পূর্ণ হলো না, বাসনা ছিল চরণ যুগলে একটু মস্তকে নেব, সে বাসনা তো পূর্ণ হলো। ভগবান বাড়ির ভেতরে গিয়ে আবার কান্না শুরু করেছে। এবার আবার জোরে কাঁদছে, হে গোপাল, কান্না বন্ধ কর। মা যশোদা বলে, তাড়াতাড়ি দেখ বাবা আছে কিনা। দাসী দেখে এসে বলে, তাড়াতাড়ি যা, বাবা এখনো আছে। আবার নিয়ে গেলেন ভগবানকে ওই ভোলানাথের সামনে। যেতেই ভোলানাথ চরণ যুগলের নিচে মস্তক নিয়ে যেতেই ভগবান চরণ যুগল মস্তকে দান করলেন। এই হলো ভক্তবৎসল ভগবান। তো মা বলছে, বাবা তুমি ব্রজে থেকে যাও, কারণ গোপাল কখন আবার কান্না করবে আমি তোমায় কোথায় খুঁজে পাবো, ব্রজে থাকলে আমি নিশ্চিন্ত থাকবো। ভোলানাথ বলে, তাহলে একটা ঘর বানিয়ে দাও মন্দির। তো নন্দ মহারাজকে বলে একটা সুন্দর মন্দির নির্মাণ করলেন। ওইখানেই ভোলানাথ এখনো বিরাজ করছেন ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য। নাম হয়েছে চিন্তাহরণ মহাদেব। বলে চিন্তাহরণ মহাদেব কি। তো মা বলছে, বাবা আমার ছেলের মাথায় একটু হাত দিয়ে দাও, তোমার মধ্যে অনেক শক্তি, বল আছে, ক্ষমতা আছে, তোমার কাছে আসলেই কান্না বন্ধ হয়ে যাবে। চিরজীব গোপাল,
চিরজীব
চিরজীবে গোপাল।
চিরজীবে গোপাল,
রানী
চিরজীবে গোপাল, চিরজীবে গোপাল।
দেখি বারে বারে হই বিরাজিবে।
দেখিবারে বারে হরি বিরাজবে,
মা, আমি আশীর্বাদ করি যেন তোর এই গোপাল তাড়াতাড়ি বড় হয়, দেখতে দেখতে যেন বড় হয়। দেখে বড়ে বড়ে হই বিরাজিবে।
দেখিবারে বারে হরি বিরাজবে।
মে হরি মন হর গাল।
চিরজীবে গোপাল, রানী চিরজীবে গোপাল। গোপাল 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 গোপাল, রানী চিরজীবে গোপাল, গোপাল চিরজীবে গোপাল।
কৃষ্ণচন্দ্র ভগবান কি।